গণিত বইয়ে 41 পৃষ্ঠা আমরা অঙ্ক করব 11 দ্বারা বিভাজ্যতার নিয়ম।
না, এখন
এই 11 দ্বারা বিভাজ্যতার নিয়মটা মনে রাখতে হবে। আমরা তিনটা সংখ্যা নিয়েছি, 308, 1331 আর হচ্ছে 61,809। এই নিয়মটা খেয়াল করবা যে তিনটা এই অঙ্কের প্রথম অঙ্কটা দেখো, তিন অঙ্কের 8, ডান পাশ থেকে যদি আমরা ধরি, বলছে ডান দিক থেকে যোগফল, কিন্তু বিজোড় নিতে হবে। প্রথমটা যদি আমরা বিজোড় ধরি, পরেরটা ধরতে হবে জোড়, তারপরেরটা বিজোড়, এভাবে যাবে। অর্থাৎ আমরা কি নিব, ডান দিক থেকে অঙ্ক নিব, সেটা বিজোড় অঙ্ক নিব। এটা প্রথমটা বিজোড়, তারপরটা জোড়, বিজোড়, জোড়, বিজোড়, জোড়, এভাবে যাবে ডান দিক থেকে। বিজোড় প্রথমটা যদি হয় 8, তাহলে 8 বিজোড় জোড় কত? 0, এটা নিব না। আরেকটা বিজোড় কত? 3, তাহলে 8 যোগ 3 কত হয়? 11। আবার এখানে বলছে ডান দিক থেকে অঙ্কের যোগফল কি নিতে হবে? শুধুমাত্র জোড় অঙ্ক নিতে হবে। তো জোড় অঙ্ক যদি নেই, জোড় কত আছে ডান দিক থেকে? এটা বিজোড়, এটা জোড়, বিজোড়, জোড়, বিজোড়, জোড়, এভাবে যাবে। তাহলে জোড় কত আছে? জোড় নিতে বলছে, জোড় আছে কত? 0। একইভাবে এটা তো যদি আমরা দেখি 1331, এটাকে ধরবো আমরা বিজোড়, জোড়, বিজোড়, জোড়। তাহলে এটা যদি বিজোড় হয়, এটা যদি জোড় হয়, এটা যদি বিজোড় হয়, এটা যদি জোড় হয়, তাহলে আমাদের নিতে বলছে কি ডান দিক থেকে বিজোড় অঙ্ক। বিজোড় প্রথমে কত আসবে? 1, তারপরে 3, তারপরে আর কোনো বিজোড় নাই। তাহলে 1 আর 3 যোগ করলে কত হয়? যেহেতু যোগফল করতে বলেছে, যোগফল কত হবে? 4। একইভাবে এটাও 61,809, বিজোড়, জোড়, বিজোড়, জোড়, বিজোড়। তাহলে এটা হচ্ছে বিজোড়, জোড়, বিজোড়, জোড়, বিজোড়। তাহলে তোমরা যদি খেয়াল করো, প্রথমটা যদি বিজোড় হয়, বিজোড় নিতে বলছে 9 যোগ বিজোড় কত? 8 যোগ বিজোড় কত? 6। এটা আমরা যদি যোগ করি, যোগ করলে আমাদের আসছে কত? 9 8 6 23। আর একইভাবে যদি আমরা জোড়ের অংশটা করি, এটার জোড় ছিল কত? 3 আর 1, 3 যোগ 1 কত হয়? 4। এটার জোড় কত? 0 আর 1, 0 আর 1 যোগ করলে কত হয়? 1। অর্থাৎ আমরা বিজোড়ের পার্থক্য করে ফেলছি, জোড়ের পার্থক্য করে ফেলছি। এখন মূল কাজটা হচ্ছে এখানে 11 আর 0 পার্থক্য, পার্থক্য মানে বিয়োগফল। 11 থেকে 0 বিয়োগ করলে কত হয়? 0। 11 থেকে 0 বিয়োগ করলে কত হয়? 11 হয়। এটা আমরা লিখবো। তারপরে 4 আর 4, 4 আর 4 এর পার্থক্য কত হয়? 4 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 0, 0। আবার এটা পার্থক্য লিখবো 23 আর 1, 23 আর 1 পার্থক্য কত হয়?
22। এই যে সংখ্যা পাইলাম আমরা পার্থক্য পর্যন্ত, পার্থক্যটা এখানে জরুরি। পার্থক্য 11, 0 আর 22, এই পার্থক্যটা এখানে জরুরি। 11 এই সংখ্যাটাকে দেখো 11 দিয়ে ভাগ করা যায় কিনা? অবশ্যই যায়। 11কে যদি 11 দ্বারা ভাগ করা যায় তাহলে এই 308 কেও 11 দ্বারা ভাগ করা যাবে, এটাই নিয়ম। শূন্যকে যদি 11 দ্বারা ভাগ করা যায় তাহলে অবশ্যই 1361, 1331 এই সংখ্যাটাকেও 11 দ্বারা ভাগ করা যাবে। এই 22কে যদি 11 দ্বারা ভাগ করা যায়, অবশ্যই যায়, 22কে 11 দিয়ে ভাগ করলে 2 হয়। এই 22কে যদি 11 দ্বারা ভাগ করা যায় তাহলে অবশ্যই এই সংখ্যাটাকে 61,809 কেও 11 দ্বারা ভাগ করা যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই নিয়মটাই তোমরা ভিডিওটা পজ করে ধীরে ধীরে বুঝে বুঝে নিবা, প্র্যাকটিস করবা, মনে রাখতে পারবা, খাতায় তুলে রাখবা, মনে রাখবা। ধন্যবাদ সবাইকে।